নমস্কার, সবাই কিরম আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আমরা ননদ বাড়ি গেলাম, তাই এই ভিডিওটা কিন্তু গদখালী যাওয়ার আগের। তাই এই যে আমার ছোটো মনু কিন্তু ওর হাতে একখান বান্দর আছে, ওই বান্দরের হাতে আবার কিন্তু ধার আছে। তা ওই বান্দরটা নিয়ে ওর মনির পিঠি খুসাখুসি করতেছিল। তা যাই হোক, তখন আমি অত খেয়াল করিনি, পরে যখন আমি আবার এইদিকে ভিডিও করতেছি সেই ফাঁকে শুনি কি ওই বান্দরের হাতা দিয়ে ওর মনির পিঠি টান দিয়েছে, মনির পিঠি একটু আঁচড়াই গেছে। মানে কি একটা অবস্থা কনদিনই, মানে ছেলে পেলে মানে বান্দরের হাতে বান্দর দিলি যা হয় আর কি। তাই যে মনি হইলো হাসতিছে, এখন কিছু করার নেই। ও আমার ছোটো মনু একটু লজ্জা পেয়ে গেছে, ও আসলে বুঝতে পারিল না যে খুসা লেগে যাবে। তারপরে মনি চেক করতেছিল যে দেখি বান্দরের হাতে কি সত্যি সত্যি ধার আছে না কি দিয়ে দিলি, সেই জন্যই একটু দেখতেছিল। তা দেখে সত্যি সত্যি বান্দরের হাতে একটু ধার আছে, সেইটা দিয়েই খুসা দেছে আর মনির পিঠি একটু লাগিছে। তা যাই হোক, এই যে ও চলে আসে এদিকে আমার নুন্দে জামাই মনুর বাবা বস্তা ব্যাগ নেছে, কারণ ছেলে পেলে নিয়ে যাব, খাবার দাবার নেওয়ার ব্যবস্থা করতে হবে। এদিকে আমার মাসি শাশুড়ি বান্দরখান আবার হাতে নিয়ে দেখতেছিল, তা আবার করছিল যে মিতা কিরাম লাগে তোর একটু দিয়ে দেখি। মানে আমরা সবাই এক জায়গায় হলি যে পরিমাণে খুনসুটি চলে তা আর কি কব। দেখি দেখতে দেখতে আমার ননদিনী আমার মাসি শাশুড়ির পিঠি ওই বান্দরের হাত দিয়ে আবার একটুখানি আশ্রয় দিল, দিয়ে দেখো কিরাম লাগে কয়ে ওই দেখেন হাসতিছে কি পরিমাণে। কলাম না সবাই মিলে এক জায়গায় হলেই যেটা হয় আর কি। আমরা ননদ ছাউড়ি পুতির বউ যখন এক জায়গায় থাকি সব সময়ের জন্য এরম ঠাট্টা হাসি আনন্দ চলতেই থাকে। তা যাই হোক, আমরা কিন্তু সবাই এখন বেরোই পারবো, কারণ দেরি হয়ে গেল অনেক। আর এই যে আমি এখন সিঁড়িতে আস্তে আস্তে নামতেছি, সবাই এরপরে আস্তে আস্তে বেরোবে, কারণ মনুর বাবা তো দাবড়ানোর তালেই আছে, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, মানে দেরি হয়ে যাচ্ছে সেই জন্যই আর কি। তাই যে আমরা এখন মানে আমার ননদিনীর গেটের সামনে চলে আইছি, সবাই এখন গাড়িতে উঠবে। অবশ্য গাড়িতে তো সবাই ধরবে না, সেই জন্য আবার প্ল্যান আছে কিডা কিভাবে যাবে আর কি সেইটাই। আমার মাসি শাশুড়ির হাতে কিন্তু আবার ব্যাগ পুটলা আছে, এই দেখেন এই দুটো সবসময় মানে আতাআতি করতেই থাকে, তার মানে খুনসুটি লাগিয়েই থাকে ছেলে পেলে যে কাজ আর কি। এদিকে কিন্তু এই যে গাড়ির সামনে আমার ছেলে আর এদিকে আমার ননদের ছেলে দুইজনে দাঁড়ায় রয়েছে। আর এই যে আমি একটুখানি ভিডিও টিডিও নিয়েছিলাম আর কি, যেহেতু ছোট্ট একখান পেজ আছে একটু চালাতি তো হবে সেই আর কি, ওই জন্যই ভিডিওটা নিচ্ছিলাম। তাই যে আমার মাসি শাশুড়ি পিছনে দাঁড়ায় দাঁড়ায় ভাবতিছে যে আমি কি ছবি নেব না কি করব, তাই চিন্তা করছিল। তারপরে আবার আবার নুন্দে জামাই উপরেতে নেমে চলে আসলো, কিডা কিডায় গাড়িতে যাবে সেইটা একটু দেখার জন্যই। তা যাই হোক, মাসি আবার ব্যাগ পুটলা টোল টুপলা সব কিছু গাড়ির পিছনে দিয়ে দিচ্ছে, কারণ যেহেতু নাতি পুতি নিয়ে যাচ্ছে তার একটা দায়িত্ব আছে বুঝেছেন। খাবার দাবার না নিয়ে গেলি তো তারই আসল টেনে টেনে ধরবে না যে গুড্ডু আমারে খাতি দাও, গুড্ডু আমাকে খিদে লাগিছে, এটা কিনে দাও সেটা কিনে দাও, ওই জন্যই গুড্ডু কিন্তু তার ব্যবস্থা করে নেছে। তা যাই হোক, এই যে সবাই এক এক করে উঠবে। আর হলো মানে আমার হলো বড় ভাগ্নে, আমার নুন্দে জামাই সব হলো বাসে যাবে, আর আমরা যে কয়জন পারি এর মধ্যেই ঠাসাঠাসি করে যাবানে। আর হলো কি জানেন, অনেকেই কবে নাকি এইটু গাড়ির মধ্যে এতগুলো লোক ঢুকিছে, আমরা না মানে যে জায়গায় যাই মানে একটু ঠাসাঠাসি কষ্ট করে হলেও মানে সবাই একসাথে যাতে বেশি ভালোবাসি সেই জন্যে আর কি। তাই যে সবাই আস্তে আস্তে উঠবে, আমার ননদিনীও উঠবে, কোন পাশে উঠবে সেইটাই ও বুঝে উঠতে পারতেছে না। তারপরে ওর বাড়িরও একটু দায়িত্ব রয়েছে, কারণ তালা চাবি মেরে ভালো করে গোছ গাছ করে তারপরে তো যেতে হবে বাপু।
সে কি একখান দায়িত্ব তো জানেনি বাড়িতে বেরোতে গেলি। তারপরে এই যে ননদিনী উঠে যাচ্ছে, আমার হলো মামনি মানে আমাদের ভাগ্নি কোন জায়গায় যাবে সেটাই ভাবতিছে, দিদার কোলে উঠবে না মার কোলে উঠবে না মামির কোলে উঠবে সেইটাই ভাবতিছে। তা যাই হোক, অবশেষে কিন্তু আমরা সবাই যার যার মতন করে কায়দা করে বসে গেছি। আর এই যে আমরা কিন্তু মানে রাস্তায় বেরোয় পড়েছি, আর সবাই মিলে যে কত রকমের হাসি ঠাট্টা গল্প গুজব করতে করতে যাচ্ছিলাম। তাই এই যে আমার মাসি শাশুড়ির কোলে কিন্তু আমার ননদের ছেলেও আছে বসে, আর আমার ননদের কোলে হইলো আমার মামনি বসে আছে, আর আমি ফাঁকা বসে আছি, কারণ আমি একটু ভিডিও টিডিও করতেছিলাম তো ওই জন্যই আর কি। আর একটা কথা কি জানেন, সবাই মিলে একসাথে চলাফেরা একসাথে ঘোরাফেরা করলি যে কত ভালো লাগে, মানে এক জায়গায় থাকলি কত যে ভালো লাগে তার কি কব। মানে আমার একটু হই হুল্লোড় বেশি পছন্দ লাগে, সবার সাথে মিশতে ভালো লাগে, তারপরে ঘুরতে ভালো লাগে। অনেকে আবার কবে নাকি কাজ নেই খালি ঘুরে বেড়াই খালি ঘুরে বেড়াই, কাজও করি ঘুরেও বেড়াই সবটাই করি আর কি। তা যাই হোক, এই যে গাছগুলো দেখতেছেন না রাস্তার সাইড দিয়ে এত সুন্দর লাগ দিল, তার কি কব। ওই জন্যই ভাবদিলাম একটুখানি ভিডিও করে নিই, কারণ আমি তো পিছনে বইলাম, আমার ছেলেরে কইলাম ভিডিও করে দিতি, সে করে দিচ্ছিল। আর এই যে আমরা কিন্তু অবশেষে গদখালি পৌঁছাই গেছি, এখনই মানে গাড়িতে নামবো নামবো ভাব আর কি। তাই যে মাঠ তো শুরু হয়ে গেছে, আর মাঠে আমরা যখন গেছি তখন কেবল ফুল ফোটা শুরু করতেছিল, মানে ফুল পুরোপুরি সব ফুটে পারিছিল না, গোলাপগুলো কেবল কুড়ি ছাড়তেছিল এই আর কি। তাই যে এই জায়গা গাড়ি পার্কিংয়ের এই জায়গা আমরা আসলাম, এসে সবাই এক এক করে সবাই নামতিছে। তাই যে ননদিনীর আবার শীত ধরে যাচ্ছে, তা আমি আবার করছিলাম শীত লাগবে না নে, কারণ মাঠের মধ্যেই রোদ্দুর আছে আর গরম লেগে যাবে। তা সত্যি সত্যি জানেন না, খানিক পরে না প্রচণ্ড গরম শুরু হয়ে গেছিলো, কারণ এই জায়গাতে একটু বাতাস আছে, আর ওই জায়গাটা না চারিপাশ ঘিরা ঘাড়া, মানে তেমন একটা বাতাস না, চারিপাশে টিন দিয়ে ঘিরা গাছপালা আছে, ফুল গাছ টাছ, ওই জন্যে আর কি বাতাসটা কম যায় হোক ভিতরে। তাই এই যে আমরা এখন সবাই ভিতরে চলে যাব। আর আমাদের বুলবুলি মা হলো তার মামার পাশ ছাড়তেছে না, মামারে খুঁজে বেড়াচ্ছে, সে মামার কোলে ছাড়া উঠে যাবে না, কারণ মামার কাছেই সব কিছু আবদার পাওয়া যাবে, কারণ মামার কাছে যা চাবে না তাই দিবে না, মানে যাই কবে না তাই শুনবে না, কারণ মার কাছে তো সেটা হয় না। আসলে কিন্তু সত্যি কথা আমরাও কিন্তু মার কাছে যেটা না পারি সেটা কিন্তু মামার কাছে আবদার করলেই পাইয়ে যায়। তা যাই হোক, এই যে সবাই এখন আমরা ভিতরের দিকে যাব। এদিকেই তো আমার ননদিনী ফোন নিয়ে ব্যস্ত, হ্যাঁ তার কি কব, তার তো আর চিন্তা নেই, মায়েরে তো মামার কোলে উঠে দিয়েছে, মানে তার দাদার কোলে উঠে দিয়েছে, আর তো চিন্তা নেই। তারপরে আমরা ফুল বাগান কাউ পার্ক কাউ যেটাই হোক তার মধ্যে ঢুকে অবশ্যই ভিডিও শেয়ার করবানে।